প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে জিরা দিয়ে দিলাম। জিরাটা লাল লাল হয়ে গেলে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। লাল লাল হওয়ার পরে বাটা মশলাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর পরে মাছগুলো দিয়ে দিলাম। কষানো মশলার মধ্যে একটু লাড়াচাড়া করে নিলাম। মশলার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। একটু পরিমাণ মতো মাছটা কষানোর জন্য পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা ঢাকার পরে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম। মাছটা কষানো হয়ে গেছে। এখন বাটিতে উঠিয়ে রাখবো। এক পিস এক পিস করে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। পরে তরকারি ঝিঙে আর আলু দিয়ে মশলা মাখিয়ে নিতেছি। নাড়াচাড়া করে মাখানো হয়ে গেলে একটু ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে তরকারিটা কষিয়ে আবার ঢাকনাটা ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে মাছগুলো উপরে দিয়ে দিলাম। মাছগুলো যত ভেঙে না যায় সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে দিয়ে রাখতেছি। দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তরকারিটা আবার একটু ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে ঢাকনা লাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম। তরকারিটা প্রায় হয়ে এসেছে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় তরকারিটা হয়ে গেছে। তরকারিটা পরিপূর্ণভাবে হয়ে গেছে। তরকারিটা এখন নামিয়ে ফেললাম।